নমস্কার, আপনারা দেখছেন TV 24 বাংলার সঙ্গে রয়েছি আমি সুস্মিতা। শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
আরও জল ছাড়ল ডিভিসি। দুই জলাধার মিলিয়ে প্রায় 1.5 লক্ষ কিউসেক। প্লাবিত হতে পারে একাধিক জেলা। গত কয়েকদিনের নিম্নচাপের বৃষ্টিরও প্রভাব পড়েছে বাংলায়। বিভিন্ন বাঁধ ও জলাধার থেকে জল ছাড়া শুরু হয়েছে। মঙ্গলবার 1,49,000 কিউসেক জল ছাড়া শুরু করলো ডিভিসি। ফলে দক্ষিণবঙ্গের প্লাবন পরিস্থিতির অবনতি হতে পারে বলে আশঙ্কা। বৃষ্টিতে ফারাক্কার মাইথন ও পঞ্চেত দুই জলাধার থেকে জল ছাড়া হচ্ছে। প্রসেনজিতের সঙ্গে আবারও জুটিতে, তাই নিজের হাতে নায়ককে ইলিশ চিংড়ি রেঁধে খাওয়াবেন ঋতুপর্ণা। টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিও। বাইরে থেকে স্টুডিও যেমন ছিল তেমনই রয়েছে, কিন্তু ভেতরে পা রাখতেই চমক। এক বনেদি বাড়ির অন্দরমহলের সেট, সাজসজ্জা থেকে দেওয়ালের রং সবেতেই আভিজাত্যের ছোঁয়া। কি হচ্ছে সেখানে? পায়ে পায়ে অন্দরমহলে যেতেই চোখে পড়ছে শেষ মুহূর্তের ব্যবস্থা। এই সেটেই হবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও ঋতুপর্ণা সেনগুপ্তের শুটিং। নায়িকা নাকি নিজের হাতে ইলিশ মাছ ও চিংড়ি রেঁধে খাওয়াবেন নায়ককে। জলপাইগুড়িতে বিশ্বকর্মা পুজোতে হাতি পুজো। মঙ্গলবার দুপুরে বিশ্বকর্মা পুজোর দিনে দেওয়া হলো হাতি পুজো। গাছবাড়ি পিলখানাতে 1996 সাল থেকে বিশ্বকর্মা পুজোর দিনে হাতি পুজোর প্রচলন চলে আসছে। এদিন প্রথমে হাতিকে ঘষে মেজে নদীতে স্নান করানো হয়। এরপর প্রতিটি হাতির গায়ে তাদের নিজ নিজ নাম লেখা হয়, তাদের সাজানো হয়। এরপর গাছবাড়ি মাঠে নিয়ে যাওয়া হয়। পুরোহিতরা প্রথমে বিশ্বকর্মা পুজো করে এবং পরে হাতি পুজো করা হয়। শঙ্খ বাজে, উলুধ্বনি হয়। খুবই যত্ন করে হাতিদের আখ, নেশপাতি, আপেল, কলা ইত্যাদি ফল খাওয়ানো হয়। এই অভিনব পুজো দেখতে ভিড় করে বহু মানুষ। নির্যাতিতার নাম মুছতে হবে, আরজিকর মামলায় উইকিপিডিয়াকে নির্দেশ সুপ্রিম কোর্টের। আরজিকর ঘটনার সম্পর্কে সার্চ করলে উইকিপিডিয়ার পাতায় দেখা যাচ্ছে নির্যাতিতার নাম, জানিয়ে মঙ্গলবার উদ্বেগ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ স্পষ্ট নির্দেশ দেন, কোনোভাবেই নির্যাতিতার নাম ও ছবি ব্যবহার করা যাবে না। অবিলম্বে উইকিপিডিয়া থেকে নির্যাতিতার নাম মুছতে হবে। আজকের মতো নজরে রাজ্য এখানেই শেষ করছি। নমস্কার।